জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের চারপাশের জগৎটি কেবল দৃশ্যমান বস্তুর সমষ্টির নয়, এটি অসংখ্য ক্ষুদ্রাদি ক্ষুদ্র প্রাণ এবং প্রকৃতির লীলা খেলা। এই জগতেরই একটি সাধারণ অংশ হল পিঁপড়ে। কিন্তু প্রাচীন ভারতীয় ধর্মশাস্ত্র, লোকবিশ্বাস এবং বাস্তুশাস্ত্রে পিঁপড়ের আগমনকে কখনোই সাধারণ ঘটনা হিসাবে দেখা হয়নি। পিঁপড়ের উপস্থিতি আমাদের জীবনের ভাগ্য এবং গৃহস্থালির ওপর আসন্ন শুভ বা অশুভ ঘটনার এক গভীর সংকেত বহন করে। এই ভিডিওটিতে আমরা জানব প্রথমে পিঁপড়ের আগমনের জাগতিক প্রেক্ষাপটগুলি বোঝার চেষ্টা করব, যাতে অতি প্রাকৃতিক ব্যাখ্যাগুলির পাশাপাশি বাস্তবতাকে অস্বীকার না করা হয়। এরপর আমরা জানব মূল আধ্যাত্মিক রাজ্যে পিঁপড়ের রং এবং এর গভীর তাৎপর্য, বিশেষত কালো পিঁপড়েকে কিভাবে ধন ও সমৃদ্ধির প্রতীকরূপে দেখা হয় এবং লাল পিঁপড়ের আগমন কেন একটি জোরালো সতর্ক বার্তা তা জ্যোতিষশাস্ত্রীয় দৃষ্টিভঙ্গিতে ব্যাখ্যা করা হবে। পিঁপড়ের গতিপথের বিশ্লেষণ, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আমাদের জীবনের অর্থ, যশ এবং স্বাস্থ্যের দিক থেকে কী বার্তা দেয় তা নিয়ে বিস্তারিত আলোচনা আজ এই ভিডিওতে করা হবে। এছাড়াও ঘরে কোথায়, যেমন চালের পাত্রে, দেওয়ালে, ছাদের ফাটলে পিঁপড়ের উপস্থিতি কী ধরনের ভাগ্য নির্দেশ করে সেই বিষয়ে বাস্তুশাস্ত্রের এক তত্ত্ব উন্মোচিত আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে করব। সবশেষে পিঁপড়েকে না মেরে বরং তাদের প্রতি করুণা দেখিয়ে কিভাবে প্রাকৃতিক ও ধর্মীয় উপায়ে তাদের নিয়ন্ত্রণ করা যায় এবং পিঁপড়েকে খাদ্যদানের মাধ্যমে কিভাবে কর্মের ঋণ পরিশোধ করে পুণ্য অর্জন করা যায় সেই বিষয়ে বিশদ আজ জানব। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের সকলকে তাই অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
পিঁপড়ের আগমনের পটভূমি, বিজ্ঞান ও আধ্যাত্মিক সংযোগ। যদিও পিঁপড়ে একটি ক্ষুদ্র প্রাণী, তাদের দলবদ্ধ চলাচল, কঠোর পরিশ্রম এবং অদ্ভুত শৃঙ্খলা প্রকৃতি ও সৃষ্টির এক মহৎ উদাহরণ। জাগতিক দৃষ্টিতে পিঁপড়েদের প্রধান আকর্ষণ হল খাদ্য ও জল। রান্নাঘরের সামান্যতম নোংরা, মিষ্টি খাবারের কণা বা জলের ফোঁটা তাদের উৎসাহিত করে। তাই বাস্তু বা সংকেত আলোচনা শুরুর আগেই গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখা আবশ্যক। তবে যখন পরিষ্কার পরিচ্ছন্নতা সত্ত্বেও পিঁপড়ের অস্বাভাবিক গতিবিধি লক্ষ্য করা যায়, তখন আমাদের সচেতন মন আধ্যাত্মিক সংকেতগুলোর দিকেই আকৃষ্ট হয়। প্রাচীন ঋষিরা বিশ্বাস করতেন, প্রকৃতিতে এমন কোনো ঘটনা ঘটে না যা কোনো বার্তা বহন করে না। ক্ষুদ্র পিঁপড়ের মাধ্যমেও ঈশ্বর বা মহাবিশ্ব আমাদের জীবনে আসন্ন পরিবর্তনের আভাস দিয়ে থাকেন। এটি আসলে আমাদের মনোযোগ জাগতিক সমস্যা থেকে সরিয়ে ভবিষ্যতের শুভাশুভের প্রতি নিবদ্ধ করার একটি কৌশল। দৈব সংকেত, পিঁপড়ের রঙের গভীর তাৎপর্য ও জ্যোতিষশাস্ত্রীয় বিশ্লেষণ। পিঁপড়ের দুটি প্রধান রং হয়, কালো এবং লাল। বাস্তু ও জ্যোতিষশাস্ত্রে দুটি সম্পূর্ণ ভিন্ন গ্রহের প্রভাব এবং ভাগ্যের বার্তা বহন করে। এই রঙের বিশ্লেষণে নিহিত আছে তাদের আগমনের আসল রহস্য। কালো পিঁপড়ে বা ব্ল্যাক আন্টস শনি ও লক্ষ্মীর আশীর্বাদ। বাড়িতে কালো পিঁপড়ের উপস্থিতি সাধারণত অত্যন্ত শুভ ও ধনসম্পদের আগমনী বার্তা বহন করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো রং শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত। শনি যদিও কঠোর পরিশ্রমের প্রতীক, তবে সন্তুষ্ট হলে তিনি অর্থ, দীর্ঘায়ু ও স্থিতিশীলতা প্রদান করেন। কালো পিঁপড়ের আগমনের অর্থ হল শনিদেব আপনার কঠোর পরিশ্রমের ফল দিতে প্রস্তুত এবং মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করছেন। যদি কালো পিঁপড়েরা শস্য, চাল বা চিনির মতো খাদ্যবস্তু মুখে নিয়ে সারি বেঁধে তাদের গতির দিকে ফিরে যেতে থাকে, তবে এটি নিশ্চিত শুভ লক্ষণ। এই দৃশ্য নির্দেশ করে যে আপনার গৃহে অর্থের প্রবাহ বাড়বে এবং আপনার সঞ্চয় স্থিতিশীল হবে। চাল বা আটার পাত্রে এদের দেখা পাওয়া তো আরও বড় সৌভাগ্যের প্রতীক। এটি অন্যদিকে মা লক্ষ্মীর কৃপা ও আপনার পরিবারের খাদ্যের অভাব কোনোদিনই হবে না এই বার্তা দেয়। কালো পিঁপড়ের ঝাঁক কখনো ডিম বা সাদা দানা নিয়ে দ্রুত চলাচল করে, তখন এটি ইঙ্গিত করে যে আপনার জীবনে কোনো বড় ইতিবাচক পরিবর্তন বা নতুন সুযোগ আসতে চলেছে, যা আপনার বংশ বা পরিবারের জন্য অত্যন্ত কল্যাণকর হবে। এদের উপস্থিতি আপনার মানসিক শান্তি বৃদ্ধি করে এবং পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের উষ্ণতা বজায় রাখতে সাহায্য করে। লাল পিঁপড়ে বা রেড আন্টস মঙ্গলের প্রভাব ও সাবধানতার সংকেত। অন্যদিকে লাল পিঁপড়ের উপস্থিতি প্রায়শই অশুভ বা সতর্কমূলক সংকেত হিসাবে দেখা হয়। লাল রং সাধারণত মঙ্গল গ্রহের সঙ্গে জড়িত, যা অগ্নি, ক্রোধ, সংঘাত এবং অস্থিরতার প্রতীক। লাল পিঁপড়ের আগমন মানে আপনার জীবনে উত্তেজনা, অপ্রত্যাশিত সমস্যা বা আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। বাস্তুমতে লাল পিঁপড়ে নেতিবাচক শক্তি বা দমনের প্রতীক। তবে এখানেও একটি ব্যতিক্রম রয়েছে। যদি লাল পিঁপড়েরা ডিম মুখে নিয়ে ঘর থেকে বাইরে যাচ্ছে দেখা যায়, তাহলে বুঝতে হবে অশুভ শক্তি বা সমস্যাগুলো আপনার ঘর ছেড়ে চলে যাচ্ছে। আবার যদি তারা মুখে চিনি বা মিষ্টান্ন নিয়ে দ্রুত চলাচল করে, তাহলে সামান্য ভালো ফলেরও আশা করা যেতে পারে। এই পিঁপড়েগুলো দেখলে তাদের না মেরে বরং সাবধানে কোনো প্রাকৃতিক উপায়ে তাদের প্রবেশপথ বন্ধ করে দেওয়া বুদ্ধিমানের কাজ হবে। পিঁপড়ের গতিপথের দার্শনিক বিশ্লেষণ ও দিক নির্দেশনা। বাস্তুশাস্ত্রে দিক বা দিশা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিঁপড়ে কোন দিক থেকে আসছে বা যাচ্ছে তার উপর ভিত্তি করে সংকেতটির অর্থ সম্পূর্ণ পরিবর্তিত হতে পারে। উত্তর দিক বা নর্থ ডিরেকশন। বাস্তুমতে উত্তর দিক হল জল এবং কুবের বা ধনের দেবতার দিক। এই দিক থেকে আসা কালো পিঁপড়ে স্পষ্টভাবে অর্থ আগমন এবং সৌভাগ্য বৃদ্ধির ইঙ্গিত দেয়। এটি আপনার দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ বা অর্থ ফিরে পাওয়ারও সংকেত। দক্ষিণ দিক, সাউথ ডিরেকশন। এই দিকটি সাধারণত যম বা মৃত্যুর দিক হিসাবে পরিচালিত হয়। বাস্তুতে এটির নাম ও খ্যাতির প্রতীক। দক্ষিণ দিক থেকে পিঁপড়ের আগমনে ইঙ্গিত করে যে আপনি আপনার কর্মক্ষেত্রে বা সমাজে বিশেষ প্রতিষ্ঠা লাভ করতে চলেছেন। তবে লাল পিঁপড়ে এলে সতর্কবার্তা হতে পারে। যে কোনো আইনি বা সম্পত্তিগত বিবাদ আপনার সম্মানহানি ঘটাতে পারে। পূর্ব দিক বা ইস্ট ডিরেকশন। পূর্ব দিক হলো সূর্যোদয় এবং নতুন শুরুর দিক। এই দিক থেকে পিঁপড়ের গতিবিধি বোঝায় যে আপনার কর্মজীবনের সাথে সম্পর্কিত ইতিবাচক খবর দ্রুত আসতে চলেছে। পূর্ব দিক থেকে আসা পিঁপড়ে সাধারণত জীবনে শুভ পরিবর্তনের বার্তা বহন করে। পশ্চিম দিক থেকে, ওয়েস্ট ডিরেকশন। পশ্চিম দিক হলো শনি এবং ভ্রমণের দিক। এই দিক থেকে কালো পিঁপড়ের সারি দেখা গেলে এটি বিদেশ ভ্রমণ, দূরের কোনো তীর্থযাত্রা বা ব্যবসায়িক উদ্দেশ্যে ভ্রমণের সুযোগ তৈরি হওয়ার সংকেত দেয়। এটি জীবনের স্থায়িত্ব ও নিরাপত্তা বৃদ্ধিরও ইঙ্গিত।
যদি পিঁপড়েরা কোনো নির্দিষ্ট দিক থেকে না এসে এলোমেলোভাবে বা বৃত্তাকারে ঘোরে, তবে তা পরিবারের মানসিক অস্থিরতা এবং সিদ্ধান্তহীনতার প্রতীক হতে পারে। বাস্তুশাস্ত্র ও বাস্তুর বিভিন্ন অংশে পিঁপড়ের অবস্থান। ঘরের মধ্যে পিঁপড়ের উপস্থিতি কোনো জায়গায় ঘটছে তা আপনার জীবনের কোন ক্ষেত্রটিকে প্রভাবিত করছে তা ইঙ্গিত দেয়। চালের পাত্র বা খাদ্য উদাম, এটি সরাসরি আপনার আর্থিক অবস্থা ও সমৃদ্ধিকে নির্দেশ করে। কালো পিঁপড়ে যদি এই স্থানে বাসা বাঁধে, তবে তা দেবী লক্ষ্মীর স্থায়ী অবস্থানকে নিশ্চিত করে। আপনি সমৃদ্ধি অর্জন করবেন। যদি এই স্থানে লাল পিঁপড়ে আসে, তবে তা খাদ্য অপচয়, আর্থিক চাপ ও অভাবের ইঙ্গিত দেয়। ঘরের দেয়াল, সিলিং বা ছাদ, পিঁপড়েরা যদি দেওয়ালে বেয়ে ওপরের দিকে ওঠে, তবে এটি আপনার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা ও আকাঙ্ক্ষা পূরণের সংকেত দেয়। আপনার উন্নতি নিশ্চিত। ছাদ থেকে পিঁপড়ে বের হওয়ার মানে অপ্রত্যাশিত অর্থলাভের সম্ভাবনা। তবে পিঁপড়েরা যদি দেওয়াল বেয়ে নিচের দিকে নামে, তবে কোনো কাজ বা প্রচেষ্টায় ব্যর্থতার সম্ভাবনা রয়েছে। পুজো ঘর বা মন্দির, পুজো ঘরের আশেপাশে কালো পিঁপড়ের উপস্থিতি অত্যন্ত শুভ লক্ষণ। এটি দেবদেবীর আশীর্বাদ এবং আধ্যাত্মিক উন্নতির লক্ষণ। লাল পিঁপড়ে এলে বুঝতে হবে পুজোয় কোনো ত্রুটি রয়েছে বা মনস্কামনা পূরণে বাধা আসছে। টাকা বা মূল্যবান জিনিসের স্থানে, যেখানে আপনি আপনার সঞ্চিত টাকা পয়সা বা গয়না রাখেন, সেখানে কালো পিঁপড়ে এলে নিশ্চিতভাবে বুঝবেন আপনার ধনসম্পদ সুরক্ষিত ও বৃদ্ধি পাবে। দৈব সংকেত ও পরিবারের সদস্যদের ওপর প্রভাবের দার্শনিক ব্যাখ্যা। পিঁপড়ের আগমনকে নিছক কুসংস্কার না ভেবে এটিকে মহাবিশ্বের একটি ক্ষুদ্র বার্তা হিসাবে গ্রহণ করাই শ্রেয়। হিন্দু ধর্মে পিঁপড়ে হল নিত্যকর্মে ব্রতী একটি প্রাণী। তাদের উপস্থিতি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন নিরন্তর গতিশীল। কালো পিঁপড়ে যখন আসে, তখন পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতার মনোভাব বাড়ে। এটি সদস্যদের স্বাস্থ্য এবং মানসিক প্রশান্তি বজায় রাখতে সাহায্য করে। অন্যদিকে লাল পিঁপড়ের আগমন পরিবারের সদস্যদের মধ্যে সন্দেহ, অস্থিরতা এবং মানসিক চাপ বৃদ্ধি করতে পারে। এই সময় পরিবারের সদস্যদের উচিত ধৈর্য রাখা এবং কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা। পিঁপড়ে দূর করার আধ্যাত্মিক ও বাস্তুসম্মত সমাধান। পিঁপড়ে সংকেত অশুভ হলেও তাদের কখনোই আঘাত করা বা মেরে ফেলা উচিত নয়, কারণ প্রতিটি প্রাণীরই জীবন মূল্যবান। পিঁপড়েকে হত্যা করলে কর্মের বোঝা বাড়ে, যা পরবর্তীকালে আপনার জীবনে আরও বড় সমস্যা সৃষ্টি করতে পারে। তাই বাস্তুশাস্ত্র ও ধর্মীয় নীতি মেনে তাদের নিয়ন্ত্রণ করা উচিত। ১. মহাপূর্ণ পিঁপড়েকে অন্নদান।
এন্ড ফিনিং, কর্মের বোঝা হ্রাস। হিন্দু ধর্মে পিঁপড়েকে খাদ্যদান করাকে জীবসেবা এবং পঞ্চমহাযজ্ঞের অংশ হিসাবে দেখা হয়। পিঁপড়েকে খাদ্যদান করাকে শনি, রাহু ও কেতুর মতো গ্রহের অশুভ প্রভাব কাটানোর অন্যতম শক্তিশালী উপায় হিসাবে বিশ্বাস করা হয়। উপকরণ ও পদ্ধতি: ভাজা আটা বা চালের গুঁড়ো, সামান্য চিনি বা গুড় মিশিয়ে নিন। কর্পূর নেতিবাচক শক্তি দূর করে। এই মিশ্রণটি পিঁপড়ের গর্তের আশেপাশে বা তাদের চলার পথে সাবধানে ছড়িয়ে দিন। শনির প্রতিকার: কালো পিঁপড়েকে আটা অর্থাৎ ভাজা আটা ও চিনি দান করে শনি গ্রহের সাড়ে সাতি বা ঢাইয়ার প্রভাব শান্ত হয়। দরিদ্র দূরীকরণ: নিয়মিত এই খাদ্য দান করলে বিশ্বাস করা হয় যে আপনার পরিবারে আর্থিক বাধা দূর হয় এবং অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ আসে। এটি আপনার বাড়িতে কালো ধন বা গোপন সম্পদ বৃদ্ধি করে। 2, পিঁপড়েকে নিয়ন্ত্রণের প্রাকৃতিক ও বাস্তুসম্মত উপায়। পিঁপড়েকে না মেরে তাদের দূরে রাখার জন্য প্রকৃতিদত্ত উপাদান ব্যবহার করা শ্রেষ্ঠ উপায়। লেবুর খোসা ও রস। লেবুর সাইট্রিক অ্যাসিড পিঁপড়ের ঘ্রাণ শক্তিকে ব্যাহত করে। পিঁপড়ের প্রবেশের পথে লেবুর খোসা বা লেবুর রস মিশিয়ে স্প্রে করুন। দারুচিনি, লবঙ্গ এই মশলাগুলো তীব্র গন্ধ পিঁপড়ের জন্য অসহ্য। দারুচিনির গুঁড়ো বা আস্ত দারুচিনি, লবঙ্গ ঘরের কোনায় রাখলে তারা সেই দিক এড়িয়ে চলে। এই দুটি উপাদানই বাস্তুর মতে ইতিবাচক শক্তি আকর্ষণ করে। গোলমরিচ বা হলুদ গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো পিঁপড়ের গতিপথ বন্ধ করার জন্য দ্রুত কার্যকর। হলুদ গুঁড়ো এই একই কাজ করে এবং এটি একটি শক্তিশালী জীবাণুনাশক হিসাবেও ব্যবহার করা হয়, যা বাস্তুর জন্য ভালো। নুন জল অর্থাৎ সল্ট ওয়াটার। পিঁপড়ে চলার পথে নুন জল স্প্রে করে দিন, তাদের গতিপথ ব্যাহত হয় এবং তারা ফিরে যেতে বাধ্য হয়। সবশেষে বলা যায়, পিঁপড়ের আগমন আমাদের জীবনে একটি বার্তা, যা ভাগ্য বা মহাবিশ্বের একটি সংকেত। এই সংকেতগুলিকে গুরুত্ব দিন, তবে ভয় পাবেন না, কারণ সংকেতগুলো বোঝার পর যদি আপনি বাস্তু ও আধ্যাত্মিক নিয়ম সঠিকভাবে মেনে চলেন, পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে অশুভ ফল ও আপনার শুভ ফলে পরিণত হবে। আপনার যেন কেবল ইটের তৈরি কাঠামো না হয়ে শান্তি, সমৃদ্ধি ও ভালোবাসার কেন্দ্র হয়ে ওঠে, সেই দিকে মনোনিবেশ করাই প্রকৃত বাস্তু ও আধ্যাত্মিকতার মূল লক্ষ্য। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।